GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালের হাই মাদ্রাসা, আলিম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার জন্য বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার নির্বাচনী পরীক্ষার বিভিন্ন বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে GEOID LEARN চ্যানেলটিতে নিয়মিতভাবে আলোচনা করা হচ্ছে। আমাদের ভিডিওগুলি নিয়মিতভাবে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে হবে। এখন আমরা পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে চারশো সাতষট্টি পৃষ্ঠার ইসলাম পরিচয় প্রশ্ন এবং তার উত্তরগুলি দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদরিয়া হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান মহাশয়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের তৈরি ভিডিওগুলি দেখার পূর্বে নিজেরাই হাই মাদ্রাসা টেস্ট পেপার সমাধান করে নাও, তারপর ভিডিও দেখে উত্তরগুলি মিলিয়ে নেবে। কতগুলি প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদের সুবিধার জন্য হাই মাদ্রাসা টেস্ট পেপার দুই হাজার চব্বিশ পঁচিশ নামে একটি প্লেলিস্ট তৈরি করা হয়েছে। সেখানে এই টেস্ট পেপারের যে সমস্ত প্রশ্নগুলি আমরা সমাধান করছি তা রাখা হচ্ছে। অর্থাৎ এই প্লেলিস্টে প্রবেশ করেই তোমরা সমস্ত ভিডিওগুলি এক জায়গায় পেয়ে যাবে। এখন মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো এবং প্রশ্ন উত্তরগুলি মিলিয়ে নাও। ভিডিও ভালো লাগলে লাইক, বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার এবং পঠন পাঠন সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।